প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডে 33 কথা লিখে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী ইয়ামিন। ইয়ামিন, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে 33 কথা লিখে দেখাও তো। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো সবাই। হ্যাঁ, ইয়ামিন লিখে দেখাচ্ছে, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ, ধন্যবাদ। একটু বড় করে লিখবা। হ্যাঁ, ধন্যবাদ। এই তো হচ্ছে। হ্যাঁ, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। তালিবর্ষটা আর একটু সুন্দর করে লিখো, বড় করে লিখো নাও। ধন্যবাদ। এই তো, হ্যাঁ, এই তো। ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে। ওর জন্য সবাই হাততালি দাও তো ইয়ামিনের জন্য। ওকে ইয়ামিন, এবার জায়গায় চলে আসো তুমি। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি কথা লিখে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী খাদিজা। খাদিজা, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে কথা লিখে দেখাও তো। 34টি কথা লিখে দেখাও, সবাই লক্ষ্য করো ওর দিকে। হ্যাঁ, ধন্যবাদ, সুন্দর হচ্ছে। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ। হ্যাঁ, খাদিজার জন্য সবাই জোরে করে হাততালি দাও, অনেক সুন্দর হয়েছে। ধন্যবাদ খাদিজা, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, এবার জায়গায় চলে আসো। হ্যাঁ।